IPL দু মরশুমের আগেই বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে না রাখার নির্দেশ দিয়েছে ভারতীয় cricket board. Board of Control for Cricket in India Kolkata Knight রাইডার্সকে মুস্তাফিজকে ছেড়ে দিতে বলেছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। কয়েকদিন ধরে চলা জল্পনার এখানেই অবসান হল। গত ডিসেম্বর IPL দু মিনি নিলামে নয় কোটি কুড়ি লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নেয় কেকেআর। নিলামের পরপরই বিষয়টি আলোচনায় আসে। এরপর রাজনৈতিক মহল ও কিছু ধর্মীয় গোষ্ঠীর আপত্তিতে বিতর্ক বাড়তে থাকে। সময়ের সঙ্গে সেই প্রতিক্রিয়া আরও তীব্র হয়। ইন্ডিয়া টুডেকে দেওয়া বক্তব্যে দেবজিৎ সাইকিয়া সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, সাম্প্রতিক সময়ের সামগ্রিক পরিস্থিতির কারণে বিসিসিআই কেকেআরকে তাদের একজন খেলোয়াড় বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে ছাড়তে নির্দেশ দিয়েছে। তিনি আরও বলেন, কেকেআর যদি বিকল্প খেলোয়াড় চায়, বিসিসিআই সেই পরিবর্তনের অনুমতি দেবে। কলকাতায় IPL এ বাংলাদেশি খেলোয়াড় খেলানো নিয়ে প্রথম আপত্তি তোলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তিনি বলেন, যদি কোনো বাংলাদেশি ক্রিকেটার কোনো IPL দলে খেলে আর কলকাতার মাটিতে ম্যাচ খেলতে চায়, সেটা আমরা হতে দেব না। আমরা শাহরুখ খানকেও কলকাতায় ঢুকতে দেব না। মুস্তাফিজুর রহমানের মতো বাংলাদেশি ক্রিকেটাররা এখানে খেলে টাকা আয় করবে, ওদিকে অন্য বাংলাদেশিরা অস্ত্র সরবরাহ করবে আর আমাদের হিন্দু ভাইয়েরা এই অস্ত্রে মারা যাবে, দুটো একসাথে চলতে পারে না। এরপর বিভিন্ন দিক থেকে সমালোচনা ক্রমেই বাড়তে থাকে। একাধিক উগ্রবাদী গোষ্ঠী হুমকি দিচ্ছিল কলকাতা ও IPL কর্তৃপক্ষকে। এমনকি কেকেআরের সহমালিক শাহরুখ খানের দিকেও আঙুল তোলা হয়। তারপরই মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার ঘটনা ঘটল। বিসিসিআই সচিব দেবজিৎ যদিও সরাসরি এই রাজনৈতিক চাপের কথা উল্লেখ করেননি, তবে শেষ কিছুদিনের ঘটনা প্রবাহ আর শেষের এই নির্দেশ বলছে, রাজনৈতিক চাপের সামনেই নতি স্বীকার করেছে ভারতীয় বোর্ড।